আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের সবচেয়ে বড় গরুর বাজার এবং Chagoler Bazar সাগরিকা গরুর বাজার থেকে। আমরা সবসময় যখন ভিডিও ধারণ করি তখন ব্যাপারীরা আসল রেট বলে না। আজকে আমরা নিজেরাই ছাগল কিনবো এবং রেটটা আজকেই প্রমাণ হবে যে আসলে সঠিক দাম দিচ্ছে কিনা, সঠিক ভিডিওতে কথা বলছে কিনা। চলুন তাহলে শুরু করা যাক। প্রচুর ছাগল আছে, বিভিন্ন রেটের ছাগল আছে। ওয়ালাইকুম সালাম। এগুলো কই নিতেছেন?
বিক্রি করার জন্য লইছি।
এটা কত চাচ্ছেন?
এটা দশ হাজার টাকা, ন কেজি,
এটার ওজন কেমন? নয় কেজি। এটা কত চাচ্ছেন?
আট হাজার।
আট হাজার।
যে
ওজন কেমন হবে?
ওজন ধরেন না সাত কেজি এরকম হবে।
সাত কেজি। এটা
এটা আট কেজি হবে। এটার দাম দিছি সাড়ে ন।
ছোট ছোট সাইজের অনেক সুন্দর সুন্দর ছাগল। এটা কত চাচ্ছেন? এটা
এটা গোস্ত হবে আপনার সাত কেজি, পাঁচ হাজার।
চাওয়া দাম কত? ছোট বাচ্চাটা তাও পাঁচ হাজার।
এটাও সাত কেজি এরকম, পাঁচ হাজার।
এই লটে দামি কোনটা? এই লটের এটা এটা কয় কেজি হবে?
এগুলো দামি, এগুলো একটু দামি, এগুলো আট হাজার। এটা দশ কেজি হবে আট হাজার।
এটার কত হবে ওজন?
এটা ওজন হবে পঁচিশ কেজি, বাইশ হাজার।
পঁচিশ কেজি। কত? এটা কি ফিক্সড প্রাইস নাকি?
হ্যাঁ, ফিক্সড প্রাইস, তো বাইশ হাজার পড়বে।
এটা বাইশ হাজার। এই লটে এই লটের এগুলো
এগুলো খাসি, এগুলো নিলে চোদ্দো হাজার টাকা। হুম, তারপর পনেরো কেজি হবে।
কয় কেজি হবে? আর ছোট এটাও খাসি না?
হুম, এটা তেরো হাজার টাকা পড়বে।
কত? দর্শক বন্ধুরা, আমরা ছাগলের মেইন বাজারে যাচ্ছি। মেইন বাজারের অবস্থা কেমন একটু আপনাদের সামনে তুলে ধরি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে মোটামুটি।
আজকে বেচা কিনা কেমন? কয়টা বিক্রি করলেন আজকে?
আজকে বেচছি তো বিশ পঁচিশটার মতন বিক্রি করছে।
পঁচিশটা। মাশাআল্লাহ। এটার ওজন কেমন হবে ভাই?
এটার ওজন বারো কেজি হবে।
চাওয়া দাম কত?
এই আমরা এটা দশ সাড়ে দশ হলে বিক্রি করি।
দশ, সাড়ে দশ।
জি, যেগুলো একই দামের প্রাইস।
এটাও কি একই দামের? দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সাগরিকা Chagoler Bazar. পাইকারি ছাগল এখানে সবচেয়ে বেশি বিক্রি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা এটা কয় কেজি হবে ভাই?
এটা দুটো হইব বিয়াল্লিশ কেজি, এটা এটা হইব একুশ কেজি।
না, এটা এটাই কয় কেজি হবে? চাওয়া দাম কত আপনার?
আমার চাওয়ার দাম হলো পঁচিশ, একই দাম।
পঁচিশ। একই দাম না এই দুইটার?
জি একই দাম।
এটা কয় কেজি হবে ভাই?
এটা হইব এগারো কেজি, বারো।
চাওয়া দাম কত? এটা এটা
এগুলো আমাদের চালান আছে ধরেন পনেরো হাজার টাকা করে, আমরা দুই একশো লাভ হলে বিক্রি করে দিব আর কি।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, বেশ বড় বড় খাসি। এটা ওজন কেমন হবে ভাই?
পঁচিশ ছাব্বিশ কেজি হবে।
চাওয়া দাম কত?
চাওয়া দাম পঁয়ত্রিশ, বিক্রি তিরিশ।
এটা তো ঠান্ডা ধরে গেছে।
না না, গাড়ির থেকে এখন নামাইছে।
হ্যাঁ
রশিদ টান খাইছে তো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। এটা
লাইফ ওয়েট ছয়শো টাকা, বাইশ তেইশ কেজি হবে।
তারপরে এটা, হ্যাঁ, চাওয়া দাম কত?
চাওয়া দাম তিরিশ, সাতাশ আঠাশ হলে বিক্রি হবে।
সাতাশ আঠাশ। এটা
এটা বিশ কেজি হবে,
হ্যাঁ, আপনার বিক্রি দাম বলবেন, চাওয়া দাম না।
বিক্রি দাম চব্বিশ এটা।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা।
জি, এগুলি এ ধরেন ষোলো সতেরো এরকম হবে কেজি।
হ্যাঁ, ষোলো সতেরো।
জি, এটা চাওয়া দাম মনে করেন বিশ, আঠারো হলে বিক্রি হবে।
আপনার চাওয়া দাম কত? বিশ। এটা এটা ওজন এবং দাম বলবেন। এটার ওজন কেমন হবে, দাম কত?
এটা ষোলো কেজি হবে, ষোলো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, দাম
এটা চোদ্দো কেজি হবে, পনেরো হাজার টাকা পড়বে এটা।
হুম পনেরো হাজার টাকা।
সাদাটা ধরেন তেরো কেজি হবে, চোদ্দ হাজার টাকা পড়বে।
চোদ্দ হাজার টাকা।
জি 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 পাইকারি পাইকারি।
এগুলো পাইকারি রেট তো নাকি আপনি দশ পাঁচ হাজার টাকা বেশ কম বললেন?
না না না, দশ এক টাকাও বেশ কম বলি নাই পাইকারি।
দেখেন আবার
আর এগুলি পার পিস শুধু সবগুলি নেন ষোলো হাজার টাকা করে পড়বে।
হুম লটে ষোলো হাজার টাকা।
জি
ভাই এই লট কত? এই লট কত? এই লট কত করে?
এই লট সাড়ে আট হাজার করে চারটা, এভারেজ নয় কেজি করে হবে।
সাড়ে আট হাজার করে। বেশ সুন্দর।
এগুলি খাসি, এই দুইটা পড়বে আপনার আঠারো হাজার, আর এটা পড়বে সাত হাজার।
এই লট এই লট কত? সাত হাজার।
আর বেড়া এগুলি তেরো হাজার করে পার পিস।
বেড়া পার পিস তেরো হাজার।
জি এই এগারো বারো এরকম হবে।
ওজন কেমন হবে? এগারো বারো হাজার। এই লটটা কত?
এই লট ছয় হাজার টাকা করে।
ছয় হাজার টাকা এরকম।
জি এই ছয় কেজি সাড়ে ছয় কেজি এরকম হবে।
ওজন কেমন হবে? ছয় কেজি সাড়ে ছয় কেজি। বেড়া
বেড়ায় দুইটা হবে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার, আট হাজার টাকা করে।
জি ওজন পনেরো ষোলো কেজি হবে।
ওজন কেমন হবে? এই চাচা মিয়া, এটা কত করে?
কোনটি
ওজন কেমন হবে এই খাসিগুলা?
নয় কেজি করে হবো, সাড়ে দশ হাজার।
কত করে? সাড়ে দশ হাজার টাকা। এগুলো কত করে? এটা এটার ওজন কেমন হবে?
এটার ওজন হবে যে পনেরো কেজি।
পনেরো কেজি। চাওয়া দাম কত?
চাওয়া দাম এটা দিলাম তো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এটা এটা বেশ সুন্দর ছাগল।
হ্যাঁ, এটাও একই সাইজ, একই সাইজ, এটাও আঠারো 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 হ্যাঁ আঠারো।
কত? আঠারো হাজার। এটা সবকে আঠারো হাজার।
এগুলো অ্যাভারেজ হবে যে আপনার পনেরো কেজি।
ওই লটে কি আপনার?
হ্যাঁ, এই লটও আমার।
বেশ বড় বড়। এগুলোর এটা কত করে যাবেন?
এগুলো পার পিস হবে যে পঁচিশ কেজির দর।
পঁচিশ কেজি।
জি জি।
আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম কাস্টমারের কাছে পঁচিশ ছাব্বিশ দাম চাইতেছি আর কি।
হ্যাঁ, আপনার বিক্রি রেট।
বেচবো যে তেইশ হাজার পাঁচশো করে হলে বেচবো।
এই লটের কত করে এগুলো এবং ওজন কেমন হবে ভাই?
এগুলা ওজন হবে যে আপনার বারো কেজি।
হ্যাঁ,
এগুলোর দামও আসছে যে বারো হাজার।
বারো হাজার টাকা। এক হাজার টাকা করে লাইভ ওয়েট ভাই মাংস বারো কেজি মাফে দিবেন?
জি জি। হ্যাঁ, মাংস মাংস। হ্যাঁ, এটা সেমি সেমি। হ্যাঁ, মাফি দিমু, মাফি দিমু।
এটা কেন আপনার ভাড়া কত?
হ্যাঁ, এটাও আমার। ফাটা কিনে আসছে যে বাইশ হাজার টাকা, বিক্রি তেইশ হাজার টাকা হইলে করবো।
হ্যাঁ, বিক্রি করবেন কত? এগুলার ওজন কেমন হবে ভাই?
এগুলো পার পিস আট কেজির দর হবে।
আট কেজি করে।
আট কেজি, আট কেজি।
চাওয়া দাম কত? আপনার বিক্রির দাম বলবেন তো?
সাড়ে আট হাজার করে হইলে বিক্রি করবো।
এর কম হলে বিক্রি করবেন না।
না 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 না, এই দেখেন, এই মাথার দুইটা নিলে আপনি লাই সাড়ে আঠারো হাজার রাখবো।
দুইটা কত রাখবেন? দুইটা কত রাখবেন?
ছাগলের দাম বেশি, কথা বুঝছেন?
বলছি।
এই দুইটা আঠারো কেজি হবে, ওগুলো বাদে।
হ্যাঁ, এখন এই দুইটা বারো দম হলে দেন, পারবেন না?
না, বারো পারবো না, না না বারো আর।
তাহলে আর হইল না। এটা কি ভাড়া? কোন জাতের এটা?
খরচ এটার দাম হচ্ছে পাঁচচল্লিশ, ওজন হবো তিরিশ বত্রিশ কেজি।
ক্রস বিটল। কত? পাঁচচল্লিশ। ওজন কেমন হবে? বত্রিশ। এটা বাচ্চা আছে না? এই বাচ্চাটা কত যাচ্ছেন ভাই বাচ্চা সহ?
এই মাছ আছে পাঁচ পঞ্চাশ, গারুল গারুল এক নম্বর গারুল, ওজন হবে চল্লিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
এটা গারল, এক নম্বর গারল। হ্যাঁ, ওজন কেমন হবে ভাই? পঁয়ত্রিশ। কত হলে বিক্রি করবেন এটা?
এটার দাম তো চাই পাঁচচল্লিশ।
প্রচুর এই যে গারল বেড়া এগুলো বিক্রি হয়ে গেছে। এগুলো কয় নিয়ে যাবেন? রিয়াজউদ্দিন বাজার। এগুলো কই যাবে?
এগুলো কক্সবাজার যাবে, কক্সবাজার।
কক্সবাজার। এই সিএনজি দিয়া?
না না, বাস টার্মিনাল থেকে বাসে উঠাবো।
ও আচ্ছা, এগুলো বিভিন্ন দরে না না লটের লটে বিক্রি করলেন?
এগুলো লটে লটে
কত করে বিক্রি করছেন একটা?
বারো হাজার আটশো টাকা করে। খাসি খাসি এগুলো খাসি।
বারো হাজার খাসি।
জি, সাড়ে এগারো কেজি করে হবে।
ওজন কেমন হবে ভাই?
কেজি তো পরে এখন বারোশো টাকা।
বলছি। সুদল ভাই এদিকে আসেন, এই দুইটা কত?
এই দুটা পঁচিশ দিন।
এত বাড়তি নাকি? এই তাহলে আপনি সবার চেয়ে দাম বেশি দেবেন? তাহলে সবার চেয়ে দাম বেশি হয়েছে ভাই।
যতই দেশি হোক। এ ভাই লাস্ট বারো, বারো দিবেন তাহলে আর হইল না, বারো। হ্যাঁ না ভাই
আঙ্কেল এই দুইটা চোদ্দ দিয়ে দেন, যাবেন সাত
টাকা দাও,
এদিকে একটা বেচে ছয় হাজার টাকা, আব্দুলের কাছে বেচে এটা ছয় হাজার টাকা। আঙ্কেল পনেরো হাজার টাকা দিয়ে দিন যান, লস
দাদা দাদা আর এক হাজার এক হাজার টাকা দাও, হ্যাঁ না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
লস যাবে বলে কর দেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই দুইটা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, দেশীয় ছাগল, এ লাভবান এবং এগুলো খুব সুস্বাদু মাংস হয়, যার কারণে দুইটি ছাগল নিলাম। দর্শক বন্ধুরা, সাগরিকা বাজার থেকে আমরা যখন ছাগল নিয়ে যাচ্ছি, আকবর মামা এখানে বসে আছে, আজকে কি অবস্থা তাকে জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
এত ভোরে আপনি সাগরিকা বাজারে কি?
না, আমি তো বাজারে সব সময় থাকি।
হ্যাঁ,
তা যাক, আপনারা কি জন্য এসেছেন?
এই যে ছাগলের কি অবস্থা, মানুষের রেট বেশি বলে না কম বলে? অনেকে বলে চ্যানেলে যা বলে বাস্তবে কিন্তু অনেক বেশি বিক্রি করে। আজকে এই জন্য দুটো ছাগল নিলাম। আপনার বাজারে ছাগল এত ছাগল কোত্থেকে আসে বলেন তো?
আমার বাজারতে আসলে তো এখানে চট্টগ্রামে সাগরিকা বাজার, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এটা সাগরিকা গরুর বাজার, ছাগলের আড়ত। সকাল পাঁচটা থেকে দিনের এগারোটা পর্যন্ত পাইকারি বেচা কিনা হয়। এখান থেকে আবার সারাদিনও কিন্তু বেচা কিনা হয় বাজারে। এখান থেকে কিন্তু ছাগলগুলো উত্তরবঙ্গ থেকে যে ছাগলগুলো চট্টগ্রাম আসে, এখান থেকে ফেনী পর্যন্ত যায়, আর এদিকে কক্সবাজার টেকনাফ পর্যন্ত যায়, আর চট্টগ্রাম তো আসে। কিন্তু বিভিন্ন বাজারে এখান থেকে নিয়ে যাইয়া ওই ছাগলগুলো সব মাল এখানে নামে। ধরেন বিভিন্ন বাজারে তো ছাগলের ট্রাক নামে না, সব এখানে সাগরিকাতে নামে। এখান থেকে নেমে মালগুলো সব পুরো চট্টগ্রামে যারা ব্যবসায়ী করে তারা এখান থেকে নিয়ে যায়। ধরেন একটা ছাগলের চল্লিশ পঞ্চাশ টাকা করে ফিস হিসাব খাচ্ছে যারা কসাইরা, আর এই ধরেন সরকার হাট, অমুক হাট আট এগুলো যেগুলো আছে এগুলো এখান থেকে কিনে নিয়ে যায়।
বুঝছি। হুম, ছাগলের দোকান কেমন?
ছাগল তো এখানে খুব বেশা বেশি এখন বিয়ে শাদী চলতেছে চট্টগ্রামে, সিজন এখন বেচা কিনা গরু ছাগল মহিষ এগুলো সিজন।
এটা সিজন।
সাগরিকা গরু বাজার ইজারাদার তিন কোটি টাকা লস খাওয়ার পরও বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, আরিফুল ইসলাম আরিফ, শিবু দাস এ ওরা বাজারটা নিয়েছে। তিন কোটি টাকা লস খাওয়ার পরও আজকের থেকে ডিগলার দিছে চট্টগ্রামে যত আল্লাহর অলির দরবারের গরু কিনতে ছাগল কিনতে আসবেন সবের থেকে থ্রি পার্সেন্ট করে হাসিল নিতে ওরা অনুমতি দিয়ে দিছে আমাদেরকে।
ধন্যবাদ মামা আপনাকে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা ওই যে দুইটা ছাগল কিনলাম, এটার হাসিল এখন দেব। কত দুইটা?
এটার হাসিল দিতে হবে না, Channel Krishi সম্মানিত আপনাদেরকে ইজারাদারে এটা ফ্রি করে দিছে।
আচ্ছা, ধন্যবাদ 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 মামা, ধন্যবাদ।
যান, ধন্যবাদ।
এটার ওজন কেমন এবং দাম কত চাচ্ছেন?
এটা তিন মন থেকে দশ কেজি কম হবে।
কত দাম কত?
এটা তিয়াত্তর হাজার রাখা যাবে একদম বাটা।
তিয়াত্তর হাজার। তারপরে এটা বলেন তো ওজন এবং দাম।
এটা তিন মন হবে আর এগারো, এটা আটাত্তর রাখা যাবে।
হুম হুম, এটাও কি আটাত্তর হাজার?
এটাও আটাত্তর হাজার।
এটার এটার ওজন কেমন?
এটা এটা একশো কেজির মতন হবে, সত্তর হাজার রাখা যাবে।
সত্তর হাজার। দর্শক বন্ধুরা, এই যে এই যে গরু দেখছেন, বিশাল বিশাল দেহি, এটার কয় দাঁতের ভাই?
জি, এটা ষাট দাঁত।
চার দাঁতিতে রাখলে তো বিশাল হবে রে ভাই এক বছরে।
জি হ্যাঁ, বিশাল।
এটার ওজন কেমন আছে ভাই?
এটা ধরেন না দশ পনেরো উপর আছে।
চাওয়া দাম কত?
আমরা চাওয়া দাম তিন লাখ, আর বেচা কিনা হয়েছে যে দুই লাখ তিরিশ হাজার।
হ্যাঁ, কোনো খামারে যদি আগামী কোরবান পর্যন্ত রাখা যায় আপনি অনেক টাকা লাভে বিক্রি করতে পারবেন। এটার ওজন কেমন এবং চাওয়া দাম কত?
এটা এটা সত্তর কেজি হবে, এটা আটচল্লিশ হাজার টাকা যাবে।
হ্যাঁ, আচ্ছা ভাই, আটচল্লিশ হাজার।
এটাও সত্তর কেজির মতন হবে, আটচল্লিশ আট।
হ্যাঁ দর্শক বন্ধুরা, বিশাল বহু অনেক বড় বড় গরু আছে, ছাগল আছে সাগরিকা বাজারে। আমরা তো নিয়মিত আসতাম, ইনশাল্লাহ আগামীতে নিয়মিত আসবো। সে আজকাল এই পর্যন্ত। আমরা এখন ছাগল জব করব, তারপরে কুটে নিয়ে যাব ইনশাল্লাহ। সাগরিকা বাজারের সবচেয়ে বড় গুণ যেটা, সেটা হচ্ছে একেবারে জবাই করে রেডি করে আপনি বাসায় গিয়ে শুধু ধোবেন আর রান্না করবেন। এখানে যারা ব্যবসায়ী আছে তারা অনেক আন্তরিক এবং আপনাদেরকে সহযোগিতা করে গরু ছাগল রেডি করে দিবে। আমরা সামনে সামনে আমরা জীবন
কত?
যান যান যান।
দোনো করিলেন।
দর্শক বন্ধুরা, সাগরিকা বাজারে ছাগল গরু রেডি জায়গা হচ্ছে এটা। যারা যারা ছাগল ক্রয় করবেন তারা ঠিক এই জায়গাতে বসে ওনারা কুইটা একেবারে রেডি করে দেয় এবং এখানে জব করে।